সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাই। রবিবার সকাল ছটা, দেখতেই পেলে সকালবেলায় এনার্জির জন্য এক কাপ চা করে নিলাম। তবে আমি কিন্তু চিনি ছাড়া চা খাই, অবশ্য আমার সুগার নেই। কেন জানো তো, আমার একটু মাথা যন্ত্রণার প্রবলেম আছে, তো সেই কারণে আমি একটু বেশি চা খাই। বলতে পারো দুই তিন কাপ তো দিনে হয়। তো যখন মাথার প্রবলেমটা হয় তখন একটু আরও চার পাঁচ কাপ হয়ে যায়। তো চিনি দিয়ে চা খেতে খেতে আমি মোটা হয়ে যাচ্ছিলাম, তার জন্য এখন চিনিটাকে পুরোই বাদ দিয়ে দিয়েছি। একেবারে খাই না বলবো না, নিরামিষ তরি তরকারিতে মিষ্টি দিয়ে থাকি। তবে এই যে চিনি ছাড়া চা খাওয়াটা একটা অভ্যাস হয়ে গেছে এখন, চিনি দিয়ে একদমই চা খেতে পারি না। তবে কি বলতো, প্রথমে বিস্কুটটা খেয়ে নিলে মুখটা মিষ্টি হয়ে যায়, তারপরে এই চিনি ছাড়া চাটা খেতে ভালো লাগে। চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাসটা হয়তো অন্য কেউ পারবে না, তবে চেষ্টা করলে ঠিকই একদিন হয়ে যাবে। চলো গল্প করতে করতে আমার চা খাওয়া শেষ। আর এই দেখো গাছে একটা কিন্তু ফুল ফুটেছে, নীলকণ্ঠ, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। আর নীল ফুল শিব ঠাকুরের মানে প্রিয় একটা ফুল বলতে পারো। তো শিব ঠাকুরের অনেকগুলোই প্রিয় ফুল আছে, ধুতরা, হলুদ ফুল, নীল ফুলও কিন্তু প্রিয় ফুল। তো আমার তো খুব ভাল লাগে এই নীল কালারটা। আর সকালবেলায় চা খাওয়ার আগে আমি হচ্ছে কিছু বাসন ছিল মেজে নিয়েছি আর জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তারপরে চা খেয়ে এসেছি রান্নাঘরে, রান্নাঘরটা একটু আর একবার ক্লিন করে নিতে, তারপরে রান্নাটা চাপাবো। আর সাথে একটু মিক্সিটাও মুছে নিলাম। সকাল ছটায় উঠে কাজ করলে হাতে অনেকটা সময় পাওয়া যায়। সময় পাওয়া যায় বলতে কি, এই যে ক্যামেরা নিয়ে কাজ করাটা না একটা ঝামেলা হয়ে যায়, কেন ক্যামেরাটা সেট করতে হবে, তারপরে তো কাজটা শুরু করব। তো একটু লেট হয়ে যায় বলতে পারো, সবারই, আমাদের সবারই একটু লেট হয়ে যায়। তো সেই জন্য একটু এই সকাল সকাল উঠলে আমি ক্যামেরা মানে হাতের কাজ সব কিছু টাইম মতো শেষ করতে পারি। তো এই বাস্কেটটা, এতে আমার ছেলের জামা কাপড়গুলো থাকে, ও তো ছোটো, আর ছোট ছোট জামা কাপড়গুলো এতে বেশ ধরেও যায়, তো অনেকটাই জায়গা। অনেক দিন হলো এই বাস্কেটটা পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম আজকে এই বাস্কেটটা পরিষ্কার করি। দেখছিলাম পুরো ধুলো পড়ে গেছে, আর এই মাথার এই চালটায় খুব ধুলো পড়েছে, তাই একটু সার্ফ জল দিয়ে পরিষ্কার করে এনে তারপরে আবার জায়গায় তুলে রাখবো। জলটাকে একটু মুছে নিচ্ছি।
বাস্কেটটার বয়স বলতে পারো তিন বছর। আমার ছেলে হওয়ার পরপরই এটা কিনেছিলাম। তো আমাদের ঘরে তো বেশি ফার্নিচার নেই, সেই কারণে ছেলে জামা কাপড় রাখার জন্য এটা কিনেছিলাম। ব্যাস চলো মোছা হয়ে গেছে, এবার যাই ঘরের কাজে। মিস্ত্রিরা কাজ করতে আসবে, তো ভাবছি তার আগে যদি বেশ কিছু কাজ আমি সেরে নিতে পারি তাহলে আমার একটু উপকার হবে। কেন ওরা চারিদিকে ঘোরাঘুরি করছে তো তার সামনে একটু ক্যামেরা নিতে লজ্জা লাগে। ছেলেকে মোবাইলটা দিয়ে বসিয়ে দিয়েছি, তার কারণ নইলে ও এই যে বিছানাটার পরে হুড়োহুড়ি করবে, আরও আমার দেরি হয়ে যাবে। আর দেখবে বাচ্চারা গোছানো জিনিসটা কিন্তু বেশি পছন্দ করে, ওরা যেখানে গোছানো থাকবে সেখানে গিয়ে বেশি উলট পালট করবে। তো আমার ছেলেমেয়েরা তো এগুলো করেই। দেখো এই যে বাবু যে কথাগুলো বলছিল তোমাদেরকে শোনাতে পারলাম না। ও বলছিল বাবা মাম চালিয়ে দিয়েছে, মানে বাবা কার্টুন চালিয়ে দিয়েছে সেটাই বলছিল। তার কারণ ফোনে ওই শর্টসগুলো দেখছিল, ওই সাউন্ডগুলোতে যদি প্রবলেম হয় ওই জন্য অফ করে দিয়েছি। তো দেখো বিছানাটা কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। আমাদের ঘরের এক সাইড রং করা আর তিন সাইড এরকম সাদা পুর্তি ওয়াশ করা। তো এই ছোটো বাচ্চারা ঘষাঘষি করতে করতে, খেলাধুলা করতে করতে দেয়ালের রঙগুলো অনেক উঠে গেছে, দেখতে খুব বাজে লাগছে। এবার তাই ওর বাবাকে বলছিলাম আমার ঘরটা একটু রং করে দাও, নাহলে খুব বাজে দেখাচ্ছে। বিশেষ করে খাটের সাইডটায় হেলান দিয়ে সবাই বসে, ওই সাইডটায় যেন রঙটা আরও বেশি চটে গেছে। তো তারপরে একবারে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ভাবছিলাম একবারে ঘরটা মুছেও নেবো, কিন্তু মুছতে আর পারিনি, অন্য কাজে আবার চলে গিয়েছিলাম। সেই মুছলাম বেলা দুপুর আড়াইটে তিনটের দিকে। আর এই ময়লাটা ভেবেছিলাম আমি ফুঁকো দিয়ে ফেলে দেবো, কিন্তু পরে দেখলাম নিচে কলপারে মিস্ত্রিরা কাজ করছে, আর ফেলতে পারলাম না, দেখে থমকে গেলাম। তো তারপরে আবার ন্যাকড়া দিয়ে ময়লাটাকে তুলে ফেলে দিয়েছিলাম। দাঁড়িয়ে রইলাম কোমরে হাত দিয়ে। দেখো এই ফল দুটোর নাম কি আমার জানা নেই, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মা ভাইকে দিয়ে এই ফল দুটোকে পাঠিয়েছিল, তবে এখনও খাওয়া হয়নি, পড়ে আছে। কিন্তু এই ফল দুটোকে মানে ফল দুটোর থেকে একটা বিশ্রী একটা মানে গন্ধ বেরোচ্ছে বলতে পারো, আমার নাকে সহ্য হচ্ছে না। তো আমার না একটু মানে অ্যালার্জি আছে, মানে গন্ধ জাতীয় জিনিসের একটু অ্যালার্জি আছে। কোনো রকম গন্ধ জাতীয় জিনিস আমি নিজেও ব্যবহার করি না, আর বাড়ির লোককেও ব্যবহার করতে দিই না, কারণ আমার অনেক প্রবলেম হয়, আমি থাকতে পারি না। সেকেন্ডের মধ্যে আমার মাথার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়। এটা একটা আমার বড় প্রবলেম বলতে পারো। রাস্তাঘাটে চললেও কারোর পারফিউমের গন্ধ আমার সহ্য হয় না, ভীষণ অসুবিধার মধ্যে পড়ে যায় রাস্তাঘাটে।
আজ তো রবিবার, মাংস তো হবেই। মাংস ছাড়া কি রবিবার চলে বলো? আমাদের তো চলে না। তো তিন চার দিন ধরে তো মিস্ত্রিরা কাজ করছে। আমার হাজব্যান্ড বলল আজ একটু দুপুরবেলায় লুচি আর সাথে মাংস দিয়ে ওদেরকে একটু খাইয়ে দাও। সেই জন্য এক কেজি ময়দা মাখাচ্ছি, কোনো রকম একটু মাখিয়ে রেখে দিলাম। এরপরে চলে এসেছি মাংসটা বসাতে। যেহেতু আমার একটাই গ্যাস, মানে একটাই ওভেন, ওটা তো নষ্ট হয়ে গেছে তোমরা জানো, ঠিক করা হয়নি এখনও। তো সেই জন্য মাংসটা বসিয়ে নিচ্ছি আগে। আর এদিকে পেঁয়াজ কুচি করে ওটাকে ভেজে নিয়েছি। আমি পেঁয়াজ বাটা দিই না মাংসতে, পেঁয়াজটাকে এরকম ভেজে নিই লাল করে, তারপরে মশলা দিয়ে কষিয়ে এবার মাংসটাকে দিয়ে দেবো। চলো, আজ নাকি মাংসটা খেতে খুব ভালো হয়েছিল। অবশ্য একটু মাংসতে লবণ কম হয়ে গেছিলো। আমার না একটা বদ অভ্যাস, লবণ দেওয়ার পরে আমি আর চাখতে পারি না। মানে রান্না হওয়ার মানে রান্না শেষ হওয়ার আগে সবাই তো চেখে দেখে হাতে নিয়ে যে লবণটা ঠিক হলো কি না, এটা আমি না মানে চেখে দেখতে পারি না, মনে থাকে না, কিংবা কি বলবো একটা অভ্যাস হয়ে গেছে। আমার হাতের তরকারিতে লবণ কখনো বেশি হয় না, হয়তো সামান্য একটু কম হয়ে যায়। তো আজও একটু সামান্য কম হয়ে গেছিলো, তবে চলে যাচ্ছিল। আর এই যে দেখো মাংসটা আমার কিন্তু কষানো হয়ে গেছে। এতে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, ওই জন্য একটু লাল লাল দেখাচ্ছে। আর এদিকে মাংসতে জল দিয়ে বসিয়ে গেছিলাম মাথায় একটু তেল দিতে। দেখো চপচপিয়ে মাথায় তেল মেখে এসেছি, তো সেই জন্য কেমন দেখাচ্ছে মাথাটা, ন্যাড়া মনে হচ্ছে। আসলে মাথার চুল উঠে গেছে তো, এত বাজে লাগে, ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, কী করব বলো, বয়স তো অর্ধেক হয়ে গেল, আর কিছু করার নেই। মাংসটা আমার হয়ে গেছে, ঢাকা দিয়ে নামিয়ে নেবো গরম মশলা দিয়ে। আর এদিকে মাংসটা তো হয়ে গেছে, লুচিগুলো বেলছি। একা হাতেই বলতে পারো সব কিছু সামলাতে হবে, সব কিছু একা হাতেই করতে হয় আমাকে, হেল্প করে দেওয়ার মতো কেউ নেই। housewife মানে কিন্তু সকাল থেকে রাত সংসারের জন্য শুধু করতেই থাকো, করতেই থাকো, সারাদিন কাজের পর কাজ করতে থাকো, কেউ বলার থাকবে না যে একটু বসো, রেস্ট নাও। কিন্তু যখনই তুমি পারবে না, তখনই তুমি সবার কাছে অপ্রিয় হয়ে যাবে। কি ঠিক না? না করতে পারলে সবার কাছে বাড়ির বউরা খারাপ। তো বন্ধুরা আজকে এইটুকু। তো দেখো দুপুরের কিন্তু মিস্ত্রিদের জন্য লুচি মাংস রেডি হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।